শরীফের সওয়াব লক্ষ লক্ষ গুণ বাড়াইয়া তোমরা হাবিবের রওজা কুদ্দুস মদিনা মুনাওয়ারায় পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ আমরার মহব্বতের মানুষ তারা কবরের জমিন আছেন, তারার কবর বেহেশতের বাগিচা বানাইয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার হাবিবের উম্মতে মুহাম্মাদি নর নারী সবাইরে মাফ করি দেও। তারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা তওয়িলা দান ফরমাও। আল্লাহ আমরা রিজিক রে হালাল রিজিক দ্বারা কুশাদা ফরমাও। আল্লাহ আমরা রুটি রুজির মাঝে বরকত দান ফরমাও। আল্লাহ আমরা হায়াতের মাঝে বরকত দান ফরমাও। সুস্থতা এবং নেক হায়াত আমরা দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এই মজলিসে অনেক মা নাই বাবা নাই খন্দকার কবর জমিন আছেন ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যাদের মা বাপ দুনিয়ায় ছাড়িয়া কবরের জমিন আছেন তারার কবর বেহেশতের বাগিচা বানাইয়া দেও। আল্লাহ যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা তওয়িলা দান ফরমাও, বেমারি হলরে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমরা হাবিবেন ফরমাইছেন তারা ব্যবসা বাণিজ্য করে, সৎভাবে তারা ব্যবসা বাণিজ্য করে। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার হাবিবের সাথে তার সম্পর্ক দিব রে ভাই। আল্লাহ আমার ভাই নকল ইয়া আল্লাহ ব্যবসা বাণিজ্য করতে আসেন মাওলা, সৎভাবে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান ফরমাও, হালাল উপার্জন করার তৌফিক দান ফরমাও। আল্লাহ হারাম থেকে হেফাজত ফরমাও। আল্লাহ দেই জায়গাত বসি আমরা তোমার মহান কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছি মাওলা, এই জায়গারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বুক ভরা আশা লইয়া রে বা মাওলা এই দোকান খুলছেন ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দার আশা আকাঙ্ক্ষারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ হালাল তরিকা মতো ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান ফরমাও। হর কিসিমের বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, হিংসুকের হিংসা থেকে মাওলা তুমি আমরা রে আমরার ব্যবসা বাণিজ্য রে হেফাজত ফরমাও। আল্লাহ তোমার বান্দার আব্বা কবরের জমিন আছেন তারার কবর বেহেশতের বাগিচা বানাইয়া দেব। আম্মা হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, বিবি বাচ্চান্তর মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমরা মায়া করে বাচ্চান দান করছো মাওলা, আমরা বাচ্চান গুনতরে তুমি কবুল ফরমাও, লেখাপড়ার মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আজকের সমস্ত আয়োজনকে তোমার ওয়াস্তে বানাইয়া কবুল ফরমাও, তোমার হাবিবের উসিলা আমরার দুয়ারে কবুল ফরমাও। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম।
ইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আপনারা জানেন মৌলভীবাজার শহরের কুসুমবাগ এলাকার সেন্ট্রাল মার্কেটে এই মুহূর্তে মিলাদ মাহফিল এবং মুনাজাতের মধ্য দিয়ে যাত্রা শুরু করলো রয়েল ম্যান। আপনারা জানেন যে এই শহরের মধ্যে উল্লেখযোগ্য একটি নতুন আঙ্গিকে বা উন্নত মানের পোশাক, আধুনিক ডিজাইন আর গুণগত মান সব একসাথে নিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে রয়েল ম্যান। আপনারা কুসুমবাগ শহরের গুরুত্বপূর্ণ একটি জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন এই শপটি সেন্ট্রাল মার্কেটে। এই মুহূর্তে ইসলামিক নিয়মে যেহেতু ব্যবসা হচ্ছে হালাল এবং সেই হালাল ব্যবসাকে পুঁজি করে ইসলামিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অর্থাৎ মিলাদ মাহফিল, দোয়া মোনাজাতের মধ্য দিয়ে এই মুহূর্তে শুভ উদ্বোধন হলো রয়েল ম্যান। আমরা এখানে দেখতে পাচ্ছি মসজিদের একজন সম্মানিত ইমাম তিনি এখানে রয়েছেন, পাশাপাশি এই মার্কেট সহ পার্শ্ববর্তী মার্কেটের ব্যবসায়ীগণরা রয়েছেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আজকের এই শুভ উদ্বোধনী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে মিষ্টি দেওয়া হচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে এই মার্কেটের ব্যবসায়ীরা রয়েছেন, পার্শ্ববর্তী মার্কেটগুলোর ব্যবসায়ীরা রয়েছেন, এখানে তারা আহ মিষ্টি খাচ্ছেন এবং এই যে উন্নত মানের পোশাক নিয়ে যাত্রা শুরু করলো রয়েল ম্যান, এখানে সব ধরনের আহ ব্র্যান্ডের কাপড় আসলে পাওয়া যায়, ইসলামিক বিভিন্ন আহ জিনিসপত্র এখানে রয়েছে, রয়েছে ছেলেদের জন্য ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের, আমি নাম নিচ্ছি না এই মুহূর্তে। আমরা কথা বলবো এখানে স্বত্বাধিকারী আমরা দেখতে পাচ্ছি মুজাহিদুল ইসলাম, আহ মুজাহিদুল ইসলাম, আমরা ওনার সাথে কথা বলবো। আহ এখানে কথা বলবো যারা এখানে ক্রেতা বিক্রেতা আসবেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এখানে আসবেন, আমরা তাদের সাথেও কথা বলবো। যদি এখানে আমরা এখানে একজনকে একজন ভাইকে আমরা পেলাম। আসলে এই যে কুসুমবাগ গুরুত্বপূর্ণ শহরের গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে কুসুমবাগ পয়েন্ট, এই পয়েন্টে যে সেন্ট্রাল মার্কেট একটি প্রতিষ্ঠান রয়েল ম্যান, আসলে আপনি কিভাবে দেখছেন এবং কি বলবেন?
আসলে প্রোপাইটার মুজাহিদুল ইসলাম অনেক পুরাতন ব্যবসায়ী, আর আমরাও ইনশাল্লাহ অনেক পুরাতন ব্যবসায়ী। ওখানে নিচে অনেক দিন ধরে কাপড়ের ব্যবসা ওর, তো আজকে এক মাস যাবত ওখানে তার ডেকোরেশন করতেছে। এখানে এক্সপোর্টের মাল পাওয়া যাচ্ছে, খুব ভালো কোয়ালিটির মাল পাওয়া যাচ্ছে এবং জুতা আছে, এডিডাস, নাইক, তারপরে ব্র্যান্ডের প্যান্ট, তারপরে ব্র্যান্ডের টি শার্ট, শার্ট, এরকম পাঞ্জাবি ব্র্যান্ডের সবকিছু আছে, সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে এখানে। অনেক মানে ক্রেতারাও খুশি। তারপরে ট্রাউজার আছে, সব ভালো মানের ইয়ে আছে, জগার আছে, ট্রাউজার আছে, সবকিছু আছে ইনশাল্লাহ। ভালো প্রাইস।
আর দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যবসায়ী, পার্শ্ববর্তী যে মার্কেট, মার্কেটে একজন ব্যবসায়ী, তিনিও আসলে আর নতুন এই প্রতিষ্ঠানের যাত্রা শুভ শুভকামনা জানিয়েছেন। পাশাপাশি এই প্রতিষ্ঠানকে আহ সুন্দরভাবে চালিয়ে নিতে ওনার আহ এই শপের স্বত্বাধিকারী মুজাহিদুল ইসলাম, ওনার প্রতিও অনেকটা পজিটিভ যেই ধারণা আমরা দেখলাম। আসলে এখানে প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের যে কাপড়গুলো আসলে এখানে নিয়ে আসা হয়েছে, আমরা সর্বোপরি বলতে পারি যে আজকের এই উদ্বোধন, শুভ উদ্বোধনী মুহূর্তে, আনন্দঘন মুহূর্তে আমরা আরো একজনের সাথে কথা বলবো। আমরা কথা বলার চেষ্টা করছি যে আজকের আজকের যে আসলে এই যে শুভ উদ্বোধন হয়ে গেল রয়েল ম্যান, আসলে কি বলবেন আজকের এই শপ নিয়ে, এবং এখানে আসলে উন্নত মানের অনেক ব্র্যান্ডের কাপড় পাওয়া যায়, কি বলবেন সব মিলিয়ে?
সব মিলিয়ে আমি বলবো আলহামদুলিল্লাহ যে বা মায়ের ভাই যে আমরা মৌলভীবাজারের মধ্যে একটা রয়েল ম্যান একটা ভালো একটা শপ খোলা হয়েছে। অনেক সময় আছে আমরা নিজস্ব চাহিদা মতো কাপড় চোপড় পাই না, অনেক সময় শ্রীমঙ্গল যাওয়া লাগে, সিলেট যাওয়া লাগে। তো মৌলভীবাজার আছে, অনেকেই আছে। তাহলে এই যে এই যে বর্তমানে যে পরিস্থিতিতে মানে যে পজিশনে খুলছে ভাই, আসলে আমরা মন মতো হয়েছে। আর আশা করি সবাই আইবা এখানে দেখবা না, আইলে আমার কথা মিশিত না, সবাই পাইবা বালা বালা কাপড় লইছে। আর কম সুলভ মূল্যে অবশ্যই অবশ্যই আমরা দেওয়া হইব, মানে ওটা প্রত্যাশা করি আর কি সবসময় আমরা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে আরেকজন আমন্ত্রিত একজন অতিথি, আমরা ওনার সাথে কথা বলেছিলাম। অনেকেই বিভিন্নভাবে প্রত্যাশা ব্যক্ত করছেন। Royal man central market, Kusumbag, T S প্লাজার পার্শ্ববর্তী বিল্ডিং, পাশের যে বিল্ডিংটা, আমরা যদি এখানে আরো অনেক ব্যবসায়ীরা রয়েছেন, আমরা পর্যায়ক্রমে অনেকের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। যেহেতু আজকের এই আনন্দঘন মুহূর্তে আমরা সাক্ষী হতে গেলাম, যেহেতু এখানে ইসলামিক যে সিস্টেমটা আমরা দেখেছি, এখানে মিলাদ মাহফিল, দোয়া পরিচালনার মধ্য দিয়ে আসলে আমরা যদি একজন আমরা যদি বলতে পারি পার্শ্ববর্তী টিএস প্লাজার যে মার্কেটের একজন ব্যবসায়ী, আমরা যদি ভাই আমরা জানতে চাই আসলে যে রয়েল ম্যান আমরা অনেকেই জানি বা ইতিমধ্যে আসলে অনেকটা পরিচিতি লাভ করছে, উদ্বোধনের পূর্বেই আমরা দেখেছি অনেকটা নাম কুড়িয়েছে, তো কি বলবেন আজকের যে শুভ উদ্বোধন হলো এবং কেমন প্রত্যাশা করছেন এই প্রতিষ্ঠান থেকে?
কি প্রত্যাশা করছেন?
আলহামদুলিল্লাহ, মুজা আপনার মুজাহিদ ভাই তাইনের তো জান্ডা আরো কয়েকটা শপ আছে, তাই এই প্রত্যাশা লইয়া যে ভালো মাল দেওয়ার লাগে আমরা রে মৌলভীবাজার বাসীরে তাই এই ইয়ে লইছেন। লওয়ার বাদ আমরা আওয়ার বাদে দেখলাম যে বহুত এক্সপেন্সিভ মাল কেন আছে, তবে রিজনেবল প্রাইসে। আরো তো অনেক শপ আছে মৌলভীবাজার, এর অনুযায়ী আমাদের এখানে দেখলাম সব রিজনেবল প্রাইস, সব প্রাইজে মালগুলো আছে। আর বিভিন্ন সময় আমরা বিদেশে যারা ইউরোপে যায় এরা ভালো ভালো মাল লাই সিলেট যাওয়া লাগে, শ্রীমঙ্গল যাওয়া লাগে, ঢাকা যাওয়া লাগে মালে লাই। আশা করি ইনো আইলে আপনারা সবকিছু নিতে পারবেন। ট্রাউজার দরিয়া, জুতা দরিয়া, এডিডাস, নাইকির জুতা আছে, আপনার টি শার্ট আছে, ড্রপ শোল্ডার সবগুলাই আছে এখানে। আইয়া যদি আপনারা আইয়া দেখেন না, আশা করি কেউ ফেরত যাইতা না, আর রিজনেবল প্রাইসে তা আশা করি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম টিএস প্লাজার একজন ব্যবসায়ী, যিনি উনি আজকের এই অনুষ্ঠানে, আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দেখেছি ইনি এখানে এসেছেন। আমরা কথা বললাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের কাছে, আমরা জানলাম এবং শুনলাম। সর্বোপরি বলা চলে যে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় নিয়ে, অর্থাৎ অত্যাধুনিক আধুনিক পোশাকের সমারোহ নিয়েই কিন্তু এই শপটি, অর্থাৎ রয়েল ম্যান শপ, উন্নত মানের পোশাক ও আধুনিক আর গুণগত মান সব একসাথে মিলেই যাত্রা শুরু করলো এই মুহূর্তে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের যেই রয়েল ম্যান ফ্যাশন। আমরা সর্বোচ্চ এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করে আমরা আহ এখানে আমরা লাইভটি বিচ্ছিন্ন করার আগে আমরা আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আহ এখানে অনেক ব্যবসায়ীগণ এখানে আসছেন বিভিন্ন মার্কেটের। আহ যদি আমরা যদি আমরা আসলে ভাইয়ের কাছে আমরা যদি সংক্ষিপ্তভাবে আসলে জানতে চাই যে আজকে এই উদ্বোধনী মুহূর্ত, শুভ উদ্বোধন হয়ে গেল রয়েল ম্যান, কি বলবেন এবং এই প্রতিষ্ঠানের কাছ থেকে কি প্রত্যাশা থাকবে আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা জানি এই প্রতিষ্ঠানে আরো বিভিন্ন প্রতিষ্ঠান আছে, ওনার আরো অনেক ব্যবসা বাণিজ্য আছে। উনি আসলো ব্যবসা বাণিজ্যের প্রতি অনেক আগ্রহ দেখাচ্ছে। আর অনেক দিন ধরে এই পাঁচ সাত দিন হয়ে গেছে এটা উদ্বোধন করতে যাইয়া অনেক পরিশ্রম করছেন। আশা করি অনেক ভালো মানের কাপড় পাওয়া যাবে। এটা দেখাই যায়, আমরা আরো অনেক দিন দেখছি এই প্রতিষ্ঠানের গুণগত মান আমরা যাচাই করছি। বিভিন্ন জিনিস আছে, আমরা শার্ট প্যান্ট যা আছে সবই গুণগত মানের এবং কেনার মতো, মানে রেটও মোটামুটি ভালো, তেমন বেশি না, এটা আমরা আশা করি আর কি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা শুনছিলাম এখানে একজন ভাইয়ের কাছ থেকে সর্বোপরি রয়েল ম্যান জি, শুভ আনন্দ গণ মুহূর্তের একটি প্রতিচ্ছবি আমরা বলতে পারি। এখানে বিভিন্ন রকমের আধুনিক প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন পোশাক সমারোহ নিয়ে কিন্তু আসলে তাদের এই কার্যক্রম, তাদের এই যাত্রা সর্বোপরি আমরা দেখানোর চেষ্টা করছি। চমৎকার ভাবে সাজানো হয়েছে নতুন এই শপটি, royal man shop, central road, central market, Kusumbag, Moulvibazar. আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন চাইলে। মৌলভীবাজার শহরের গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে কুসুমবাগ। ঠিক কুসুমবাগের পয়েন্টের পাশেই, চাইলেই হাতের নাগালেই কিন্তু এই শপটি আপনারা সেন্ট্রাল মার্কেট টিএস প্লাজার পাশেই পাশেই যে বিল্ডিংটা টিএস প্লাজার, সেই বিল্ডিং এ আসলেই কিন্তু আসলে আপনারা সিঁড়ি বেয়ে এখানে আসতে পারেন, রয়্যাল ম্যানটা আসতে পারেন। আমরা এ পর্যায়ে মুজাহিদুল ইসলাম যিনি স্বত্বাধিকারী, আমরা ওনার সাথে কথা বলবো। আজকের এই আনন্দ গহন মুহূর্তে আমরা দেখেছি এখানে মিলাদ মাহফিল হয়েছে, দোয়া পরিচালনা করা হয়েছে এবং মিষ্টি বিতরণ করা হয়েছে। আজকের এই আয়োজন নিয়ে আসলে আমাদেরকে একটু তথ্য দিবেন এবং আপনার যেই কাস্টমাররা রয়েছে বা আমাদের অনলাইন দর্শকরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ, আমরা দোকান আজকে রয়েল ম্যান ওপেন ওপেনিং হয়েছে ইনশাল্লাহ। তো রয়েল ম্যান খোলার রিজন হইল ইনশাল্লাহ একটু এক্সক্লুসিভ কিছু কালেকশন দেওয়ার লাগে। তো আমাদের আরো শপ আছে ইনশাল্লাহ, জান্নাত ক্লথ স্টোর এবং আলিফ ফ্যাশন। তো আল্লাহর রহমতে এর চেয়ে এখানে একটু এক্সক্লুসিভ কাপড় থাকবে। তো ইনশাল্লাহ এখানে আমরা শর্ট টাইমের মধ্যে আসলে ওপেনিং দিচ্ছি, যাতে পূজার কিছু কাস্টমার পাওয়া যায়। আর সামনে তো শীত, এর জন্য ইনশাল্লাহ আমাদের এখানে মাইনাসের জ্যাকেট, হুডি এগুলো ইনশাল্লাহ পাবেন। আল্লাহর রহমতে একটু ব্র্যান্ড শপ হিসাবে আপনারা এখানে বিভিন্ন এক্সপোর্টের ব্র্যান্ডের পোশাক পাবেন। আর আল্লাহর রহমতে রেটগুলো রিজনেবল থাকবে ইনশাল্লাহ। আমরা এই শপটা নিয়ে অনেক স্বপ্ন যে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্যই আসলে এই শপটা। আর আমাদের মালের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনারা ইউজ করে বুঝতে পারবেন। এবং আমাদের পেজ পেজ আছে, রয়্যাল ম্যানের পেজ থাকবে এবং টিকটক আইডি থাকবে। এই দু অনলাইন প্ল্যাটফর্মেই আমাদের বেচা কিনা হবে। তো ইনশাল্লাহ এটা অনলাইন নিয়ে আমাদের একটু ফোকাস থাকবে বেশি। আর যেহেতু আমাদের এটা দ্বিতীয় তলায়, তো দ্বিতীয় তলায় ইনশাল্লাহ আমাদের এটা সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকবে। আর অনলাইনে আমাদের কেনাকাটা চলবে। তো ইনশাল্লাহ ওইটা বলতে পারি, আমরা অনলাইনে মাল ডেলিভারি দেব, তবে আমাদের অ্যাডভান্সও করতে হবে না, অথবা আমাদেরকে মাল নিয়ে আপনি দেখে বুঝে যদি আমাদের মাল রিয়েল হয়, ভালো হয়, ছবির মধ্যে মিলে, তাইলে আমাদের মালটা আপনি রিসিভ করবেন, না হলে আমাদের মাল রিটার্ন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই প্রতারিত হন, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবে হইতেন না, ওইটা আমি আশ্বস্ত করতে পারি। আর আল্লাহর রহমতে মৌলভীবাজারবাসীর কাছে আমার দাবি থাকবে, অথবা বাইরের যারা ভাই তারা আছেন দেখতে পারেন, আসবেন, ভিজিট করে যাবেন ইনশাল্লাহ আমাদের শপ। আর আপনাদের শপে ওইটা রয়েল ম্যান। আর আল্লাহর রহমতে আমরা সীমিত রেটে সীমিত প্রফিট করে ইনশাল্লাহ মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ওইটাই আপনাদের। আর আমাদের শপ হলো টিএস প্লাজার পাশেই সেন্ট্রাল মার্কেটের দ্বিতীয় তলায়। তো আপনারা দ্বিতীয় দোকান আসবেন, আইসা দেইখা ভিজিট হয়ে যাইবেন ইনশাল্লাহ, ওইটাই আপনাদের দাবি রইল। আসসালামু আলাইকুম। আরে আয়।
আজ ধন্যবাদ। আমরা প্রতিষ্ঠাতা যিনি এই শপের যিনি স্বত্বাধিকারী, আমরা ওনার সাথে কথা বলেছিলাম, মুজাহিদুল ইসলাম, অনেক দীর্ঘ প্রত্যাশা ব্যক্ত করেছেন। আমরা দর্শকদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আসলে এই আমরা পূর্বে আমরা বেশ কিছু সাক্ষাৎকার নিয়েছিলাম, বিভিন্ন বক্তব্য আমরা জানার চেষ্টা করেছিলাম তাদের কাছ থেকে। এখানে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যবসায়ীগণ রয়েছিলেন, বিভিন্ন অতিথি, পাশাপাশি অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসছিলেন, তাদের অভিব্যক্তি আমরা নিয়েছিলাম। আসলে সবাই কিন্তু আসলে একটি কথা বলছি যে এটা একটি ব্র্যান্ড এবং বিভিন্ন ব্র্যান্ডের সমন্বয়ে কিন্তু আসলে এই প্রতিষ্ঠানটি দাঁড় করানো হয়েছে রয়েল ম্যান। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে বিভিন্ন প্রিমিয়ার প্রিমিয়াম কোয়ালিটির পোশাক রয়েছে, এখানে ইসলামিক পাঞ্জাবি রয়েছে, রয়েছে ইসলামিক অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে, জুব্বা রয়েছে, আতর রয়েছে, আহ বিভিন্ন ধরনের সুগন্ধিযুক্ত অনেক স্প্রে রয়েছে, আহ পাশাপাশি ছেলেদের ওয়ালেট রয়েছে। আমরা এ বিষয়ে আসলে একজন যিনি সেলসম্যান যিনি রয়েছে, আমরা যদি ওনার কাছে একটু যাই, আমরা আহ ওনার সাথে কথা বলবো আমরা। তারপর আমি দেখানোর চেষ্টা করছি দর্শক, আহ এখানে বিভিন্ন ধরনের শার্ট আর টি শার্ট রয়েছে, আর প্রিমিয়ার প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। সর্বোপরি বলা চলে মৌলভীবাজার শহরের কুসুমবাগ পয়েন্টের একদম সন্নিকটে সেন্ট্রাল মার্কেট টিএস প্লাজার পার্শ্ববর্তী যে বিল্ডিংটা, একদম ইজি, এখানে এসেই মার্কেটের জন্য উপযোগী একটি জায়গা আমরা মনে করব, বা আমরা মনে করছি, এখানে অনেক কাস্টমাররাও মনে করছে, কেননা একটা শহরের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট কুসুমবাগ এলাকা। এখানে যদি আমরা এ পর্যায়ে আসলে একটু যদি রিভিউ নিতে চাই, আসলে এই প্রতিষ্ঠানের যে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা জানবো। আহ প্রোডাক্ট নিয়ে আসলে আমরা জানার চেষ্টা করবো। এখানে যিনি বিক্রেতা ভাই যিনি থাকবেন, আসলে যদি ভাই আমাদেরকে একটু তথ্য দিতেন, আসলে এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের বিষয় নিয়ে কি কি ধরনের প্রোডাক্ট রয়েছে আপনাদের এখানে, একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ অনেক ভালো কিছু প্রোডাক্ট হইব আপনার কাছে, সব ধরনের প্রোডাক্টই মিলবো। তো সব ধরনের প্রোডাক্টের ফেব্রিক অনেক ভালো থাকবো ভাই। আর ইনশাল্লাহ যেরকম আপনার মন চাহিদা মতন সেই রকমই পাইবা। এটা হলো আমরা ফর্মাল প্যান্টের মাঝে যেমন ধরুন একটা পাইবা, আর ও পাইবা আপনার টিস্যু কাপড়ের মাঝে যেটা আছে শ্রেণী ব্যাগি, যেটা ওগুলাই পাইবা। আর ও পাইবা ভাই আমরা কিছু ব্যাগি ব্যাগি কালেকশন যা অনেক ভালো কোয়ালিটি, ফেব্রিক অনেক ভালো
ধারণা দিবেন
ইনশাল্লাহ। কিনা হইতে বুঝি না
প্রাইস
প্রাইস মানে কিটা দেবো তার শ্রেণী ব্যাগি দেবো। টেইলর ব্র্যান্ডের হয়, টেইলর ব্র্যান্ডের হয় তো ভাই ব্যাগই পাইবেন আপনারা, আপনার টেইলর ব্র্যান্ডের ব্যাগে যা স্ক্যান করলেও ভাই যে রেট মিলবো তার চেয়ে ও তো আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া অবশ্যই আপনারা দেবো। আর লাইভ দিক চাইলে ভাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মিলবো। তাহলে আমরা অনেক টু কোয়ার্টার প্যান্টের কালেকশন আছে, যা টেইলর টেইলর ব্র্যান্ডের এই কালেকশন, যা আপনারা এলে অবশ্যই যে রেট আছে সেই রেট থেকে একটু কমাইয়া দেওয়া যাবে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া। সেটা কিছু কালেকশন দেখাই দেয় ভাই, মডেলিং দেখাই প্রধান কিছু কালেকশন এবারে সীমিত রেটের আছে ভাই, আপনারা ইয়া দেখতে পারেন কিছু।
উদ্বোধন উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা বা পুজো উপলক্ষে?
যে ভাই উদ্বোধন উপলক্ষে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে ইনশাল্লাহ, আপনারা সবাই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা সব অল প্রোডাক্টস। কিছু টি শার্ট কালেকশন দেখাইলে ভাই, তো হবে তো কিছু টি শার্টের কালেকশন আছে ভাই, দেখতে পারেন টু পকেট। আর কিছু কালার আছে, ভেরিয়েশন আছে। আবার ড্রপ শোল্ডার শার্টের মাঝেও টু প্যাকেটের আছে ভাই। এটা ড্রপ শোল্ডার ভাই, ড্রপ শোল্ডার শার্ট যেটা দেখুন কালেকশন। আবার কিছু কাতুয়ার কালেকশন চেক পাইবা, চেকের মাঝে স্টাইপরও পাইবা ইনশাল্লাহ। আমরা প্রোডাক্ট অনেক ভালো হইব ভাই
আর এগুলো আমরা দেখলাম আসলে টি শার্ট যদি একটু দেখান।
ইনশাল্লাহ।
গোলগোলা কিছু টি শার্ট আছে যা টেইলর ব্র্যান্ডের, আপনার আগে কইছি ভাই, ও প্রাইসটা কি অনেক টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হইব ইনশাল্লাহ। আর ভিডিও দেখে আইলে তো ডিসকাউন্টের উপরে অফার একটা দেওয়া হইব ইনশাল্লাহ। এটা হলো আমরা ড্রপ শোল্ডার, যেটার কালেকশন অনেক সুন্দর, ব্যাক সাইডও প্রিন্ট করা আছে, যেটা এখন নিউ বর্তমানে ট্রেন্ডিং চলে সেগুলা। একটা কালেকশন হাফাতার পকেট পকেট টাইপের মাঝে আছে, এটা দেখতে অনেক সুন্দর, ফেব্রিক অনেক ভালো। দেখুন ভাই আর কিছু ইউনিক যে প্রোডাক্ট গুলো ওগুলো। আর কিছু স্নিকার্স সব কালেকশন আছে ভাই, দেখতে পারেন আপনারা অবশ্যই। আধুনিক যুগের কিছু কালেকশন আছে ভাই, এগুলোও নিতে পারবা, পারচেস করতে পারবা। অনলাইনে ভিডিও দেখেও কালেকশন করতে পারবা ভাই, সমস্যা নাই, বা আমাদের শপে এসেও কালেকশন করতে পারবা। হুম ভাই। জুব্বার কিছু কালেকশন আছে ভাই, অবশ্যই দেখতে পারেন। তো জুব্বার কালেকশন ভাই, জুব্বা আমরা কাছে বর্তমানে নিউ যেগুলো এগুলাই আছে। প্রাইস ভাই, প্রাইস আঠারোশো পঁচাত্তর টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া দিব। আপনারা ভিডিও দেখে আইলে ভাই ইনশাল্লাহ একটু অফার দেওয়া দিব। কিছু কালেকশন কালার আছে, দেখলেন কালার গুলো। ওকে, আগে দেখতাম।
ধন্যবাদ। আসলে আমরা যিনি বিক্রেতা ভাই যিনি আছেন ওনাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা অত্যন্ত চমৎকার বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে দেখলাম, বিভিন্ন ধরনের পাঞ্জাবি, আহ পাশাপাশি শার্ট, টি শার্ট, স্লিপার সহ বেশ কিছু আইটেম আমরা দেখেছি। আসলে উন্নত মানের এই প্রতিষ্ঠানে আসলে নিয়ে আসা হয়েছে, যা এই প্রোডাক্টগুলো আসলে হয়তোবা একজন- একজন প্রবাসী বা ভালো আহ, রুচিশীল আহ, ব্যক্তি, একজন রুচ- রুচিশীল ব্যক্তি যা চয়েস হয় সেগুলো হয়তো বা সিলেট গিয়ে বা ঢাকা, শ্রীমঙ্গল যেতে হতো। তো এই প্রতিষ্ঠান হওয়ার আহ, ফলে যেহেতু কুসুমবাগের একদম সন্নিকটে, টিএস প্লাজার পাশে, তাই সহজে এখান থেকে প্রোডাক্টগুলো আসলে ক্রয় করা যাবে রয়্যাল ম্যানে। আমরা আবারও এই প্রতিষ্ঠানের শুভকামনা এবং সফলতা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। দর্শক, দেখা হবে অন্য কোনো লাইভে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।